সত্যিকার অর্থে কতটুকু হিংস্র আর বিষধর, এ নিয়ে মানুষের মধ্যে অনেক রকমের মত প্রচলিত আছে। যেমন বাংলাদেশের প্রচলিত ধারণা হলো যে রাসেলস ভাইপার পৃথিবীর পঞ্চম বিষধর সাপ, কিন্তু আসলে এ কথা ঠিক নয়। তবে বাংলাদেশ আর ভারতে প্রথম চারটা বিষধর সাপের মধ্যে রাসেলস ভাইপার একটি। এটাও প্রচলিত আছে যে রাসেলস ভাইপারের ছোবল খেলে নাকি সেই বান্দার বাঁচার সম্ভাবনা নেই বললেই চলে। কিন্তু আসলে কথাটা পুরোটা ঠিক নয়, কারণ রাসেলস ভাইপারের এই ছোবল খাওয়ার 2 থেকে 3 ঘন্টার মধ্যে হসপিটালে নিয়ে গেলেই যে কোনো ব্যক্তিকে বাঁচানো সম্ভব। কিন্তু পরিসংখ্যান ঘাটলে দেখা যাবে রাসেলস ভাইপারের ছোবল খাওয়ার পর এখন পর্যন্ত 80% মানুষকেই বাঁচানো সম্ভব হয়নি। তার মানে 2-3 ঘন্টার মধ্যে নিশ্চয় হসপিটালে যেতে পারেনি, আর যারা বেঁচে আছে তাদের পার্মানেন্ট কোনো ফিজিক্যাল প্রবলেম হয়ে গেছে। আরেকটা ব্যাপার, অনেকের ধারণা রাসেলস ভাইপার পৃথিবীর সবচেয়ে হিংস্র সাপ, কিন্তু আসলে পৃথিবীর সবচেয়ে হিংস্র সাপ হলো ব্ল্যাক মাম্বা। আর বাংলাদেশে রাসেলস ভাইপারের চেয়ে হিংস্র সাপ হলো গোখরা আর কোবরা। তবে রাসেলস ভাইপার কিন্তু হিংস্র কম নয়, একদম 5 ফিট দূর থেকে মেজাজ খারাপ হলে ছোবল মেরে দিতে পারে, আর একসাথে অনেক পরিমাণে বিষ ঢুকিয়ে দেয় শরীরে অলরেডি দেয়। এই রাসেলস ভাইপার এই সাপ আসলে সত্যিকার অর্থে